যুক্তিহীনতা মানুষকে প্রচার করতেছে। বাংলার মুসলমান বলেন আর ভারত উপমহাদেশের মুসলমান বলেন আর পাকিস্তানের বলেন, এই গোবরওয়ালা মুসলমানের মাথাতে গোবর ছাড়া আর কিছুই নেই। সম্মানিত উপস্থিতি, আপনারা সতর্ক হন, সজাগ হন, আপনাদের ইমানকে যেন কেউ ধ্বংস করতে না পারে। আওয়ামী মসজিদের কথা বলে আহলে হাদিস বলে আমাদেরকে যেন দাবি করতে না পারে। আহলুল হাদিসের সাথে আওয়ামী মসজিদের, ওয়ামি মসজিদের কোনো সম্পর্ক নাই। কোথায় কোথায় হাঁটতে গেলাম, একজন ব্যক্তি বলতেছে মাদ্রাসা দিয়ে লাভ কি? আমি বলছি মাদ্রাসা দিয়ে লাভ কি মানে? বলছে এখানে তো মাদ্রাসা আছে আহলে হাদিসের। কোথায় সেটা? ওয়ামি মসজিদ। আমি বলছি ওয়ামি মসজিদ আহলুল হাদিসের মসজিদ? আর বলছে যে অবশ্যই, সবাই তো আমরা ওখানে আহলুল হাদিসের সালাত করি। বলছে ভাই কোন যে জগতে আপনি আছেন, ওয়ামি মসজিদ হলো জামাতি মসজিদ। আজকে বাংলাদেশের যদি আহলুল হাদিসরা চার কোটি থাকে, এরা যদি নিজের বৈশিষ্ট্য জানতে পারতো, বুঝতে পারতো, আমি যে সিংহ পুরুষ, আমার সামনে কোনো তন্ত্রমন্ত্র টিকতে পারবে না, আমার সামনে কোনো জামাতি টিকতে পারবে না, আমার সামনে কোনো তরিকা টিকতে পারবে না, এই চেতনা যদি তার মাঝে থাকতো, সে যদি জানতো আমি বনের বাঘ, আমি বনের সিংহ, আমি রাজা, তাহলে এই সারা বাংলাদেশে আহলুল হাদিসদের সামনে কোনো ব্যক্তির সাধ্য ছিল না সামনে দাঁড়ানো। সম্মানিত উপস্থিতি, যেটা আমি ক্লিয়ার ভাবে বলতে চাই, এই আহলুল হাদিসদের মাথা খেয়েছে অনেক প্রফেসর প্রফেসরনির সন্তানের মাথা খেয়েছে এই জামাত। এই জামাত অনেক তন্ত্রমন্ত্রে তারা বিশ্বাসী হয়ে গেছে, যার কারণে নিজের যে বৈশিষ্ট্য, নিজের যে স্বকীয়তা সব বিসর্জন দিয়েছে। কি আহলুল হাদিস আর কি জামাতি, কোনোই পার্থক্য করতে পারে না। সতর্ক থাকতে হবে, আপনাকে কারা নিয়ে যাচ্ছে, কোথায় আপনার থাকা উচিত ছিল, সতর্ক থাকবেন। যে কয়টা ভাই সেখানে আছে সবগুলোকে এখানে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন, অন্তত পক্ষে সেই আওয়ামী আওয়ামী ওয়ামি মসজিদে থেকে গণতন্ত্রের যেন সবাই তারা না গাইতে পারে। তাদের উদ্দেশ্য কি? বাংলাদেশ জামাতি ইসলাম নারী নেতৃত্ব তিরিশ পার্সেন্ট না দিলে সরকার অনুমতি দিবে না। যেখানে নারী নেতৃত্ব থাকে সেটা কি ইসলামীতন্ত্র হতে পারে? পশ্চিমকালে হতে পারে না। গণতন্ত্র আর ইসলামীতন্ত্র এক হতে পারে না। সম্মানিত উপস্থিতি, তাই সতর্ক থাকবেন। আরো যেন এখানে না হয় জিহাদি, মাথা যেন খেয়ে না ফেলে, সতর্ক থাকতে হবে। আহলুল হাদিসের সদস্য যারা রয়েছে, জিহাদি কোনো বক্তা, জিহাদি কোনো তন্ত্র এখানে যেন না ঢুকতে পারে। আপনি কার বিরুদ্ধে জিহাদ করবেন? বাংলাদেশের রাষ্ট্রনায়কের বিরুদ্ধে, যেখানে স্পষ্ট পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। সম্মানিত উপস্থিতি, সতর্ক অবশ্যই আমাদেরকে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আমাদের ঈমানকে কুরআন এবং সহিহ হাদিসের আলোকে সতেজ রাখার তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়া আনজালা ইলাইনা আল কুরআনাল আযীম ওয়া আনআমা আলাইনা নি'মাল ওয়াফির ওয়া আখরাজনা মিন আসারিল হারিকিল খাতির ওয়া জাআলানা মিনাল মুওয়াহহিদিন আল মুহতাদিন ওয়া জান্নাবনা মিনাশ শাইতানি ওয়া কাইদিহিল আমিক ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িল হাদিল মাহিল আমিন আল্লাযী কদ আকলা আশ-শিরকা মিনাল মুজতামা ওয়া মাহাহু বিনুরিল কুরআনিল হামিদ। পরিশেষে আমি শিরোনাম যেটা বলছি, আমাদের সিয়াম আশুরার সিয়াম রাখতে হবে এবং মুসা আলাইহিস সালামের শুকরিয়া স্বরূপ আমরা শিয়াদের বিশ্বাসে ইমাম হুসাইনের শোক দিবসে আমরা এই সিয়াম পালন করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বিষয়টি বুঝে আমাদের আগামী নয় এবং দশ তারিখে সিয়াম পালন করার তৌফিক দান করুক, আমিন। এবং আমরা দোয়া করি, আমরা যারা একই ছাদের নিচে যে আহলুল হাদিস ঘরানার ভাইয়েরা, সালাফি ভাইয়েরা একত্রিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যে জামাত আজকে আছি আমাদের দাওয়াতি কাজে যেন আমরা প্রসার সম্প্রসারিত করতে পারি, মানুষকে বেশি বেশি দাওয়াত দিতে পারি, এই আশেপাশের এরিয়া মানুষকে আস্তে আস্তে সুযোগ বুঝে যেন আমরা নরম স্বভাবে তাদেরকে নরম নরম ভাষা দিয়ে ভালো মন্দ বুঝিয়ে যেন এই কাতারে শামিল করতে পারি, এই চেষ্টা যেন আমাদের থাকে। আল্লাহ সেই তৌফিক, সেই হিম্মত, সেই সাহস তুমি আমাদেরকে দান করো, আমিন। এবং সেই সাথে আমি এসেছি একটা জায়গার প্রতিনিধি হিসেবে, আমার উদ্দেশ্যই একটা থাকবে, যেহেতু একটা মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল, আপনারা সেই জায়গায় ছিলেন, সে জায়গার প্রতি ভালোবাসা অনেক মানুষের আছে, হয়তো বা কিছু সমস্যা ঝামেলার কারণে এখানে আসা হয়েছে, চলে এসেছেন। তবে সর্বশেষে যেটা বলি, এখনকার যে পরিস্থিতি সম্পূর্ণ আলাদা, আলহামদুলিল্লাহ। আগের যে পরিবেশ ছিল, পরিস্থিতি ছিল, একেবারেই পাল্টে গেছে। এটা বিশ্বাস করেন, পরিবেশ চেঞ্জ করেছি, পরিবেশ পাল্টিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তবে বাইতুত তাকওয়া মাদ্রাসাকে ভুললে চলবে না, এটাও আমাদের, ওটাও আমাদের। আর্থিক অনুদান আগে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত সপ্তাহে, দুই সপ্তাহে, তিন সপ্তাহে উঠতো, এখন সেই মসজিদে পনেরোশো থেকে সাতশো টাকা পর্যন্ত মাঝে মাঝে উঠে, এর উপরে খুব জোর চার হাজার টাকা, এর বেশি আর আসে না। সম্মানিত উপস্থিতি, দুঃখের কথা যেটা আমি জানাতে চাই যে এদিকে অনেকে স্থানীয়, আপনারা অনেকে ব্যবসা করেন, কিন্তু ওখানে যারা যায় মূলত জানেন যে কি অবস্থা সেখানকার, মূল হাকিকত কি সেটা আপনারা জানেন। ওখানে যারা যায় তারা সাধারণ কর্মচারী চাকরিয়ান, কিন্তু আপনারা এখানে ম্যাক্সিমাম ব্যবসায়ী, আপনারা চাইলে একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে পারেন না। যেহেতু এখানে মসজিদ এখন কেবল হয়েছে, আপনাদের ভবিষ্যৎ চিন্তা বেশ অনেক দেরি, কিন্তু ওই প্রতিষ্ঠান তো আপনাদেরই। এই সময়টা যদি আপনারা দাঁড় করাতে না পারেন, জাতির কাছে, সকলের কাছে, এমনকি আমারও আশার কাছে, আমি আপনাদেরকে বলবো যে মানে দয়া করে এই জায়গা থেকে পিছিয়ে আসবেন না। আমি সত্যি কোনো আর্থিক অনুদান পাচ্ছি না, খুব কষ্ট করে আমি সম্প্রসারণের কাজ চালাচ্ছি, অফিসের কাজ, পিছনে ছাত্রদের রুম আমি বাড়াচ্ছি, আর্থিক সহযোগিতা তেমন পরিপূর্ণভাবে পাচ্ছি না। এরপরে দ্বিতীয়ত হলো, আমি এই সাইটগুলোতে সাতটা রুম করতে চাচ্ছি। আমাদের আগামী বছর মাদানী নেসাব আমি চালু করব, ক্লাস ফোর ফাইভ সিক্স এই তিনটা বছর মাদানী নেসাব চালু করব। মাদানী নেসাবের উদ্দেশ্য হলো, যেই ছাত্রগুলো দেখেন আপনাদের গার্মেন্টসে বড় হয়ে গেছে বয়সে, তাদেরকে তো আর হেফজ করানো সম্ভব না, তাদেরকে ছোট ক্লাসে দেওয়াও সম্ভব না, বয়স কিন্তু পনেরো ষোলো সতেরো পর্যন্ত চলে গেছে। এই ছাত্রদের আমরা করব কি, যদি আরবি না পড়ে জিরো লেভেল থাকে, তাহলে আমাদের নুরানি সাহেব যিনি আছেন, নুরানি শিক্ষক, উনার মাধ্যমে আগে আরবি পড়া শিখাবো। তারপরে ক্লাস ফোর ফাইভ এই তিন বছর অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর মাধ্যমে এমন ভাবে পড়াবো যাতে করে সে ইন্টারের লেভেলে একেবারে বড় মাদ্রাসায় চলে যেতে পারে। তাহলে কি হলো, তার বয়স নষ্ট হলো না, সে তার উপযুক্ত বয়সে সঠিক জায়গায় চলে যেতে পারলো না। এমনও তো অনেক ছাত্র আছে বয়সের কারণে পড়তে পারতেছে না। তো আগামী বছরে আপনাদের কাজ হবে, যাদের বয়স বেশি হয়ে গেছে তাদেরকে ধরে ধরে টার্গেট করে বাইতুল তাকওয়া মাদ্রাসায় পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমাদের আরেকটি উদ্দেশ্য, আগের যে রেস ছিল সব শেষ, বালিকা শাখার যে সমস্যা ছিল সবই ক্লিয়ার, পুরা মাদ্রাসা এখন আমার দায়িত্বে, পুরা মাদ্রাসা এখন আমার দায়িত্বে। বালিকা শাখায় এমন একজন ভালো আমি শিক্ষিকা নিয়ে এসেছি, আশা করি তিনি এক মাসের মাঝে তিনি হেফজও শুরু করাইছেন। আগে যেগুলো কোনো মতো ছাড় মানে চলতেছে তো চলে না, পড়তেছে তো পড়ে না, সেই পরিস্থিতি আর নেই। তিনি এই এক মাস, এক মাসও না, প্রায় বিশ দিন পঁচিশ দিনের মাঝে তিনি হেফজও ধরাইছেন এবং নাজেরা দুটাই কমপ্লিট। তার মানে তিনি সচেষ্ট আছেন এবং সজাগ আছেন মেয়েদেরকে তৈরি করার, ছাত্র ছাত্রী তৈরি করার ক্ষেত্রে। অতএব আপনাদের জানে কন্যা সন্তান এখানে এলোমেলো হয়ে ঘুরে বেড়াচ্ছে, দূরে দিতে চাইলেও তা আপনি সাহস পাচ্ছেন না, তাহলে এই আশেপাশে আপনারা দিতে পারেন। আমার মাদ্রাসা আমি আমি এটা হচ্ছে কথা দিচ্ছি, অন্তত পক্ষে ইনশাআল্লাহ ক্ষতি হবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আপনারা ছাত্রছাত্রী যদি পান, আপনাদের বিশেষভাবে আহ্বান করলাম, আমাদের মাদ্রাসা একটু আপনারা নিজের মাদ্রাসা করেই দেখবেন, এটা আমাদেরই প্রতিষ্ঠান, যদি এটা চালু হয় আমরা এর সুফল সকলেই ভোগ করবো ইনশাআল্লাহ। আর আমাদের নতুন মসজিদ বাইতুল ফালাহ যেহেতু হয়েছে, মসজিদের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা বেশি বেশি করে দান সাদকা করবেন, যা পারেন সর্বোচ্চটা দিয়ে আপনারা সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দুনিয়া আখিরাতের সকল কাজগুলো করার তৌফিক দান করুক, আমিন। এবং আমাদের ইমানি চেতনাকে আগে আরো দ্বিগুণ বাড়িয়ে দিক, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রহিম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।